এখান থেকে ফাস্টফুড আরো বেশি শুরু হয়েছে। দেখেন, এটা হইছে আমাদের বনশ্রী। এখানে প্রচুর পরিমাণের ফাস্টফুডের দোকানপাট হইছে। আগে তেমন একটা ফাস্টফুডের দোকানপাট আমাদের এই এরিয়াতে ছিল না। এই রাস্তাঘাট, এই যে রাস্তা দেখতেছেন পিচ ঢালাই, এটা আগে ভাঙ্গাচুরা একটা রাস্তা ছিল, আর মানুষজন তেমন একটা ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ পুরো ঘনবসতি। এখন একটা জিনিস দেখেন যে প্রত্যেকটা বাড়ির নিচে, হ্যাঁ প্রত্যেকটা বাড়ির নিচে রেস্টুরেন্ট আছে। ফাস্টফুডের ব্যবসাটা এখন এত একটা ইউনিক একটা ব্যবসা হয়ে গেছে যা বলার বাহিরে, মানে খুবই লাভজনক একটা বিষয়, লাভজনক একটা ব্যবসা। এই যে দেখেন, এই যে এখানে মানে আপনি আমি পিছনে আরো ছিল পাস্তা ক্লাব ছিল, অফবিট ছিল, আমি ওগুলা আপনাদেরকে দেখাতে পারি না, আমি এর পরের থেকে ভিডিওটা ধরছি। তো দেখেন প্রচুর পরিমাণের খাবারের দোকান, এই যে অফবিট, ঠিক আছে, এই যে এনে বেকারি, এই যে মানে ইউজ পরিমাণের খাবারের দোকান হইছে। তো আমি চিন্তা করতেছি যে আমিও একটা ফাস্টফুডের ব্যবসা নিব। কারণ হচ্ছে কি, ফাস্টফুডের ব্যবসা আপনার লাভজনক একটা বিষয়, লাভজনক একটা ব্যবসা আপনি যদি করতে পারেন, ঠিক আছে, আপনি যদি করতে পারেন। এই যে দেখেন মানে প্রতিনিয়ত এই যে ফুলকলি, মানে কি বলবো, প্রতিনিয়ত আমাদের এই এরিয়াতে ফাস্টফুডের দোকান হচ্ছে। এই যে যেমন আমি এখন বর্তমানে আছি, হাঁটতে হাঁটতে আমি আমার এক ফ্রেন্ডের দশতলায় যাচ্ছি আর কি। ওখানে আমার এক ফ্রেন্ড আসতেছে, তো আমরা একসাথে বসে কিছু আড্ডা দিব। তো ওখানে তো আরো প্রচুর পরিমাণের দোকানপাট। এই যে দেখেন, এই যে টেস্টিটিউট, মানে এই যে এনে আছে ভূতের বাড়ি, এটা নতুন করে ব্রাঞ্চটা এখানে আমাদের এখানে আসছে। দেখেন প্রচুর পরিমাণের রেস্টুরেন্ট। হ্যাঁ, এই একটা আপনার এই যে এখানে আরো দুইটা হইছে, ঠিক আছে, মানে এই যে এখানে আছে মামুন বিরিয়ানি, হ্যাঁ মামুন বিরিয়ানি। এখানে আছে যে জুসের একটা দোকান। আপনারা জানেন যে এটা প্রচুর পরিমাণের ভাইরাল একটা দোকান, ঠিক আছে। আর এই যে এখান থেকে তো আরো বেশি ফাস্টফুডের দোকানপাট। এই দেখেন এখানে এটা হচ্ছে দশতলা মার্কেট, হ্যাঁ ফাস্টফুডের দোকান দেখেন। এই যে এই পাশে দেখেন আল্লাহর দান, আল্লাহর দান বিরিয়ানি হাউস, তারপরে যে ক্যাফে, কাচ্চি ডাইন, হ্যাঁ কাচ্চি, এই যে দেখেন। তারপরে এই যে দেখেন মানে প্রচুর পরিমাণের এই যে একটা জুসের দোকান, হুম মানে ইউজ পরিমাণের এই ফাস্টফুডের ব্যবসা এখন বাংলাদেশে পুরা মানে এত পরিমাণে ফাস্টফুডের ব্যবসা বাড়ছে যা আগের তুলনায় অনেক অনেক বেশি। হুম এই যে এখানে অনেকগুলো আছে একসাথে। Bakery, live bakery, live bakery, এই যে হ্যাঁ নিউ মুসলিম, এখান থেকে ফাস্টফুড আরো বেশি শুরু হয়েছে। দেখেন, দেখছেন প্রচুর পরিমাণের ফাস্টফুডের ব্যবসা এখন শুরু হয়েছে। তো আমিও চিন্তা ভাবনা করছি যে এখন থেকে ফাস্টফুডের একটা ব্যবসা নেওয়ার। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।